সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন ৩ নম্বর হাদিস অধ্যায় পবিত্রতা পরিচ্ছেদ ২ পেশাব করার স্থান নিরূপণ সম্পর্কে। ৩। মূসা ইবনু ইসমাঈল আবূ তাইয়াহ্ হতে বর্ণিত, তিনি বলেন, একজন শায়েখ আমার নিকট বর্ণনা করেছেন, আবদুল্লাহ্ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তালা আনহু যখন বসরায় গমন করেন, তখন তার নিকট আবূ মূসা রাদিয়াল্লাহু তালা আনহুর সূত্রে কয়েকটি হাদিস বর্ণনা করা হয়। আবদুল্লাহ্ রাদিয়াল্লাহু তালা আনহু আবূ মূসা রাদিয়াল্লাহু তালা আনহুর নিকট কয়েকটি বিষয় সম্পর্কে জিজ্ঞেস করে একখানা পত্র লেখেন। জবাবে আবূ মূসা রাদিয়াল্লাহু তালা আনহু লেখেন, একদা আমি রাসূলুল্লাহ্ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, তখন তিনি পেশাব করবার ইরাদা করেন। অতঃপর তিনি একটি প্রাচীরর পাদদেশের নরম ঢালু জায়গায় গমন করে পেশাব করলেন। পরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন পেশাব করবার ইরাদা করে, তখন পেশাবের জন্য সে যেন নিচু নরম স্থান নিরূপণ করে, কারণ নরম মাটিতে বা উঁচু থেকে নিচুতে ঢালু জায়গায় পেশাব করলে তা শরীরে লাগার সম্ভাবনা থাকে না। অনুরূপভাবে পেশাবখানা নির্মাণ করতে হয়।